যে নারীর পর্দা নাই যেই কন্যার পর্দা নাই যে বোনের পর্দা নাই মেয়ের পর্দা নাই সে কোনো নারী না সে কোনো বেপর্দা নারী মহিলা না বেপর্দা নারী নারী না বেপর্দা নারী শফিস বেপর্দা নারী উপভোগের পণ্য বেপর্দা নারী প্রদর্শনের বস্তু

যে নিজেকে গোপন রাখে যে নিজেকে আড়াল করে তাকেই বলে নারী এক শব্দ নভিমুখী হাস্যাই নবীজি বলছে নারী যখন বেপর্দা বের হয় সে যদি কুৎসিত থাকে নিগ্রু কালো হয় শয়তান তাকে পুরুষের চোখে আকর্ষণীয় করে নেয় আল্লাহ বলছেন বলছে এজন্য বেপর্দা নারী আর নারী থাকে আল্লাহ পরিষ্কার হে নারীগণ মুসলিম নারীগণ তোমরা তোমাদের ঘরে অবস্থান করো না তাবার প্রয়োজনে কোনো যৌক্তিক কারণে যদি বাইরে বের হতে হয় হ্যাঁ হইতেই হয় বাবার বাড়ি যাবে স্বামীর বাড়ি যাবে হসপিটালে যাবে একান্ত প্রয়োজনে বাজারে কোনো কারণে যেতেই হলো শুধু শুধু নারীর ব্যক্তিগত কিছু জিনিস এমন হতেই পারে যেটা ওই বেটির উপস্থিত থাকতে হবে হ্যাঁ হতে পারে কিন্তু তাই বলে কি লোড়া বদনা পাঙ্গাস তেলাফিয়া দৈন্যতা কাঁচামরিচ দুন্দুল করলা কি তো সব কিছু বেডি কিনব হ্যাঁ তো বেড হইতে পারে কিতা করে আল্লাহ তাআলা বলেন বলা তাবর রজনা তাবররুজাল জাহিলি জ্ঞাতির নারীগণ যদি একান্ত প্রয়োজনে যৌক্তিক কারণে বাইরে বের হতেই হয় তাহলে অজ্ঞ মূর্খ নারীদের মতো বেপর্দা বের হয়েও না এ সাফ কথা আপনারা শুনুন আল্লাহর কোরআন বলছে যে নারী বেপর্দা আপনার চোখে সে শিক্ষিত হইতে পারে আপনার চোখে সে এ প্যালাস বি প্যালাস থ্রি প্লাস ফোর প্যালাস ফাইভ প্যালাস আম্নের চোখে বহুত ফ্যালাস আল্লাহ কোরআন স্পষ্ট বলছে বেপর্দা নারী অজ্ঞ মূর্খ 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 আল্লাহ জন্য বোঝেন অজ্ঞ নারীদের মতো নারীদের মতো বেপর্দা বের হয়েও না যে নারী বেহায়া বে সে শিক্ষিত নয় সে ভদ্র নয় যে রূপের ফেরি করে যে যৌবনের ফেরি করে আল্লা এরপরে বলেন নারীগণ আদায় এরপরে বলছে বছর শেষে হিসাব করে জাকাত দাও নারীদের অলঙ্কার ব্যক্তিগত জমানো টাকা দুইটা মিলাইলে অধিকাংশ নারীর উপরে জাকাত ফরজ হয় শতকরা নিরানব্বই ভাগ মহিলাদের উপরে বর্তমান জামানায় জাকাত ফরজ হয় তো এই নারীর কাছে ব্যক্তিগত জমানো টাকা আর গহনা গায়ের এই যে হাতের চুড়ি কানের দুল গলার হার হ্যাঁ এগুলোর কারণে এবং ওই জমা টাকা দুইটা একত্রে মিলাইলে এক বছর পরে নারীর উপরে জাকাত ফরজ হয় এটা আরো লম্বা মাস আলা আপনারা আপনাদের ইমামদের কাছ থেকে জেনে নিলেন তো আল্লাহ বলছে কেন আ তিনা জাকা সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলছে নারীগণ বছর শেষে হিসাব করে জাকাত গণ আর এরপরে আল্লাহ বলেন প্রত্যেক নারীকে তোমরা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো আল্লাহ বলে এই যে এগুলো তোমাদেরকে কেন করতে বলছি নারীকে আল্লাহ বলতেছে যে হে নারী মুসলিম রমণী তোমাকে আমি বলছি ঘরে থাকো বেপর্দা বের হয়েও না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বছর শেষে হিসাব করে জাকাত দাও আল্লাহ রসুলের আনুগত্য করো এই পাঁচটা কথা কেন বললো আল্লাহ কোরআনে বলেন আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ চাচ্ছি এই পবিত্র সতী সাধ্য দিনদার ন্যাক্টার নারীর মাধ্যমে তার পুরা ঘর ফ্যামিলি পবিত্র করে দিত